আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা হিজিবিজি মানে এলোমেলো একটা ভিডিও শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, কারণ এটা দুই দিনের ভিডিও। আমি হচ্ছে প্রথমে মিষ্টি কুমড়াগুলো ভর্তা করার জন্য ভাতের ওপর দিয়ে দিয়েছিলাম, তারপরে মিষ্টি কুমড়াকে একটু ভেজে নিলাম, তারপরে এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে নিয়ে হাতে মিষ্টি কুমড়াটা ভর্তা করব। আর এই মিষ্টি কুমড়ার ভর্তাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আপনারা কে কে এইভাবে মিষ্টি কুমড়ার ভর্তা খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি যদিও আপনাদের বলি যে কমেন্টে জানাবেন, কেউ আমাকে কমেন্টে জানান না, এটা দুঃখজনক। তো মিষ্টি কুমড়াগুলো অনেক গরম ছিল বলে আমি এখানে একটা স্টিলের গ্লাস দিয়ে এখানে মিষ্টি কুমড়াগুলো ভেঙে নিচ্ছি, তারপরে হাতে ভর্তা করব। আর মিষ্টি কুমড়াগুলো আমি একটু তেল দিয়ে ভেজে নিলাম, আর এভাবে তেল দিয়ে ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগে। তো পেঁয়াজ ভেজে শুকনা মরিচ ভেজে মিষ্টি কুমড়াটা ভর্তা করছি। তো কিছুক্ষণ আগেই হচ্ছে মরিচগুলো ভেজে রেখেছিলাম, কিন্তু মচমচে একটু কমে গেছে বলে ভাঙতে একটু অসুবিধা হচ্ছিল। তো মিষ্টি কুমড়ার ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। তো মিষ্টি কুমড়ার ভাত ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। তো আজকে আমি নয় রোজার যে ইফতারি করেছিলাম আমরা, সেই ইফতারিটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি আজকে বানাবো হচ্ছে এখানে হচ্ছে সুজির বড়া। তো সুজির বড়া বানানোর জন্য আমি চিনি, দুধ আর ডিম ভালোভাবে মিশিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম সুজি। বেশ কিছুক্ষণ ধরে এটা মাখিয়ে রাখতে হবে, আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে, তারপরে হচ্ছে ভাজতে হবে। আর দুধ দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, একদম কেকের মতো লাগে খেতে। আর আমার বাচ্চারা তো এটাকে কেকই বলে। তো ভাজার পরে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা অপছন্দের খাবার আমি বানাবো, যেটা আমার একেবারেই পছন্দ নয় বরাবরই, সেটা হচ্ছে আলুর চপ। তো আলুর চপ বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ হচ্ছে বেরেস্তা করে নিচ্ছি, আর আলু আগেই আমি ছোলার সাথে সেদ্ধ করে নিয়েছি। ছোলা যখন হচ্ছে সেদ্ধ দিয়েছিলাম তখন তো পেঁয়াজ ভেজে তারপরে হচ্ছে আলুর চপগুলো তৈরি করে নিয়েছি, আর ভেতরে দিয়েছি ডিম। তো আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু আমার এই খাবারটা পছন্দ হয় না, কেন জানি আমার ভালো লাগে না খেতে। তারপরে বেসনও আমি হচ্ছে মেখে রেখেছিলাম, এবার হচ্ছে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। ভাবছি প্রতিদিন তো আমরা শুধু নিজেরাই খাই, আজ যেরকম ইফতারি হোক আজকে হচ্ছে আমার কিছু ভালোবাসার মানুষদেরকে দিয়েই খাবো। তো আজকের এলোমেলো ভিডিও আমার এই পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।